বাংলাদেশ দল নিজেদের কাজটা সেরে রেখেছে আফগানিস্তানের বিপক্ষে জিতে। এখন তাদের ভাগ্য নির্ভর করছে গ্রুপের শেষ ম্যাচে। আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার এই গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচের ফলই ঠিক করে দেবে লিটন দাসদের সুপার ফোরে যাওয়া হবে কিনা। আজ আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে হবে এই গুরুত্বপূর্ণ লড়াই। তবে বাংলাদেশ দল মাঠে গিয়ে দেখবে না এই ম্যাচটি। টুর্নামেন্টের শুরু থেকে আবুধাবিতে থাকা বাংলাদেশ দল গতকাল দুপুরেই চলে গেছে দুবাইয়ে। সেখানের একটি পাঁচ তারকা হোটেলে বসেই টিভিতে দেখবেন খেলাটি। আজকের ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে বাংলাদেশ দল সরাসরি দেশে ফিরবে নাকি আবার নতুন করে অনুশীলন করবে। এখন সমীকরণটি দাঁড়িয়েছে এমন, শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ সরাসরি উঠবে সুপার ফোরে, কোনো হিসাব নিকাশ লাগবে না। আফগানিস্তান জিতলে তিন দলের পয়েন্ট হবে সমান সমান চার পয়েন্ট করে। তখন নির্ধারক হবে রান রেট। আফগানিস্তান দুইশো রান করলে শ্রীলঙ্কাকে মাত্র একশো আটাশ রান করলেই যথেষ্ট। আফগানিস্তান একশো পঞ্চাশ রান করলে শ্রীলঙ্কার দরকার হবে মাত্র চুরাশি রান। আর যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে তবে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে আফগানিস্তানকে জিততে হবে এগারো থেকে বারো ওভারের মধ্যেই। এই জটিল সমীকরণ নিয়েই এখন তাকিয়ে আছে পুরো বাংলাদেশ এবং পুরো ক্রিকেট দল। Arfin Jewel, CricZone.